Durgapur Sagardighi via Bolpur Kirnahar, Durgapur Purulia via Bankura Kamalpur Hura, Durgapur Karunamoyee via Bardhaman Dunlop, Durgapur town service AC bus. নমস্কার দর্শক, আমি এখন দাঁড়িয়েছি দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে, ডিএমসি অফিসের সামনে। আজকে রাখি বন্ধনের দিন, দুর্গাপুরের এসবিসিসি তরফ থেকে এই রাখি বন্ধনের দিন আপনার কিছু বাস উদ্বোধন করা হবে। তো দুর্গাপুর টাউন সার্ভিস বিভিন্ন যে জায়গায় দুর্গাপুর করুণাময়ী, আপনার দুর্গাপুর সাগরদিঘি, দুর্গাপুর সিউড়ি, তো এই বিভিন্ন বাসগুলো উদ্বোধন করা হবে আজকে এই রাখি বন্ধনের দিনে। তো আজকের এই প্রোগ্রামে কী কী হচ্ছে সব থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন সঙ্গে থাকুন, দেখুন আজকের এই ভিডিওটা, দেখে আপনার অবশ্যই ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আমি বিপুল, দুর্গাপুর টিভিতে স্বাগত।
এই শহর থেকে প্রান্তরে দিক দিগন্তরে ছুটে চলে যায় পরিবহন, ছুটে চলে যায় পরিবহন। গরবের শহর থেকে ছুটে যায় বহু দূরে, পিছনে ফেলে সব যানবাহন। শহর থেকে প্রান্তরে দিক দিগন্তরে ছুটে যায় পরিবহন, ছুটে যায় পরিবহন। পরিবেশ বান্ধব হয়েছে যান তব, পরিবেশ বান্ধব।
তো দেখতেই পাচ্ছেন দক্ষিণ পরিবহন রাষ্ট্রের যে বাসগুলো আছে, এই করুণাময়ী, তারপরে আপনার এখানে আছে দুর্গাপুর, সাগরদিঘি, বোলপুর, বিভিন্ন যে বাসগুলো আছে সেই বাসগুলো আজকে দুর্গাপুর থেকে উদ্বোধন হবে। একদম নতুন নতুন বাস। এদিকেও একটা আছে, আর দুটো এসি বাস, দুটো এসি বাস আছে। এটা বোধহয় আপনার যে টাউন সার্ভিসের মধ্যে হবে। আপনার লেখা আছে দুর্গাপুর শহর প্রাণের শহর।
তো এই হলো এসবিসি বাসের, আর এটা মঞ্চ, এটা town service, Durgapur town service. আপনার অন্ডাল বিমানবন্দর বা বিভিন্ন জায়গাতে এই বাসগুলো আপনার দেওয়া হবে। দুটো AC bus. Durgapur Sagardighi via Bolpur Kirnahar, Durgapur Purulia via Bankura Kamalpur Hura, Durgapur Karunamoyee via Bardhaman Dunlop, Durgapur town service AC bus. দক্ষিণ রাষ্ট্র পরিবহন সংঘ দুর্গাপুর নগর নিগমের যৌথ উদ্যোগে আপনার 5টি এসবিএসটিসি বাসকে উদ্বোধন করা হবে। দুটি ইলেকট্রিক বাস আর দুটি ইলেকট্রিক বাস ও 5টি সিএনজি বাস আর দুটি ইলেকট্রিক বাস আজ উদ্বোধন করা হবে। এই তাই মঞ্চ।
নমস্কার। আজ এমন একটি পুণ্য দিনে আমরা সকলে সমবেত হতে পেরেছি, এটা আমাদের কাছে যথেষ্টই সৌভাগ্যের। আপনারা সকলেই জানেন যে আজ রাজ্য জুড়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাখি বন্ধন দিবস উপলক্ষে দিনটি যথাযোগ্য মর্যাদার সাথে নানান উৎসব অনুষ্ঠানের সঙ্গে পালন করা হচ্ছে সংস্কৃতি দিবস হিসেবে। আজকে আমরা সরকারিভাবে যে অনুষ্ঠান, যে দিনটি পালন করছি, তার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের গুরুত্বপূর্ণ লাইফলাইন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার তরফে মোট 7টি রুটে 7টি বাস আজ এই পূর্ণ দিনে যা চাকা গড়াবে। দুটি দুর্গাপুর করুণাময়ী রুট, একটি কলকাতা রুট, একটি সাগরদিঘি এবং একটি পুরুলিয়া। তার পাশাপাশি ইলেকট্রিক চালিত, বিদ্যুৎ চালিত যে শীততাপ নিয়ন্ত্রিত বাস কলকাতার পরে দুর্গাপুর শহরে আমাদের রাজ্যের মধ্যে দ্বিতীয় শুরু হতে চলেছে টাউন সার্ভিস।
আজকের এই অনুষ্ঠানে আপনারা যারা আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে পশ্চিমবঙ্গ সরকারের তরফে আন্তরিক অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই।
এই শহর থেকে প্রান্তরে দিক দিগন্তরে ছুটে চলে যায় পরিবহন, ছুটে চলে যায় পরিবহন। গরবের শহর থেকে ছুটে যায় বহু দূরে, পিছনে ফেলে সব যানবাহন। শহর থেকে প্রান্তরে দিক দিগন্তরে ছুটে যায় পরিবহন।
বিপদেতে আছে সবার সাথে, সুখ দুঃখে বিপদেতে আছে এখন সবার স্বার্থে পরিষেবা দুয়ারে সরকার।
সুভাষ মন্ডল, ম্যানেজিং ডিরেক্টর, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা শ্রী প্রণব কুমার ঘোষ, দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের commissioner sir A K Azad Islam sir, মঞ্চে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি দুর্গাপুরের মাননীয় মহকুমা শাসক doctor Sourav Chatterjee sir, ADFO Durgapur Paschim Bardhaman madam Sarada Saha ম্যাডামকেও মঞ্চে আমন্ত্রণ জানাই। AEO ADDA Shri Manas Panda sir, মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি NDC sir Shri Biswajit Ghosh, Shri Sushanta Roy general secretary স্যারকেও মঞ্চে। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী পঞ্চায়েত গ্রামোন্নয়ন এবং সমবায় দপ্তর মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয়কে আমরা আমাদের সকলের তরফ থেকে বরণ করে নিচ্ছি। জাতি ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে আজ আমরা সকলে মিলিত হয়েছি দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে। সরকারিভাবে দুর্গাপুরের পরিবহন ব্যবস্থাকে আরো উন্নত করার লক্ষ্য নিয়ে আজকে আমাদের সকলের সমবেত হওয়া। মাননীয় চেয়ারম্যান আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ শ্রী কবি দত্ত মহাশয়কে আমরা আমাদের মধ্যে বরণ করে নিলাম। মাননীয় Anindita Mukhopadhyay, chairperson board of administrator, Durgapur municipal corporation, Paschim Bardhaman জেলা। সম্মানীয় চেয়ারম্যান দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। Doctor Sourav Chatterjee, sub divisional magistrate, Durgapur, Paschim Bardhaman.
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মস্থান চুরুলিয়া, আরেকদিকে অজয় পেরোলেই মাত্র কয়েক কিলোমিটার দূরত্বে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের সেই শান্তির জায়গা। তুমি আমার প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তি। মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার মহাশয়। এরপরে মঞ্চ উপবিষ্ট সম্মানীয় অতিথিদের অনুরোধ জানাবো দুই মাননীয় শ্রী কবি দত্ত মহাশয়কে অনুরোধ জানাবো মাল্যদান ভাই দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রশাসনিক বোর্ডের চেয়ারম্যান। তার সমস্ত নির্যাসটুকু দিতে পারে একমাত্র একটি বৃক্ষ। এই শহর, এই বাংলা, এই ভারতবর্ষ, সারা বিশ্বকে যাতে আমরা সবুজ করে তুলতে পারি, তবে শুধু বৃক্ষরোপণ নয়, তার পাশাপাশি প্রত্যেকের কাছে অনুরোধ করবো যে আমাদের নিয়মিত যে ধরনের অনুষ্ঠান সরকারিভাবে বেসরকারিভাবে বন্দ্যোপাধ্যায় মহাশয়কেও আমরা বরণ করে নেব। এবং একে একে ও গিফট চাই, হ্যাঁ। তার পাশাপাশি এডিএফও ম্যাডাম আছেন, Sarada madam, Asima Chakraborty madam, Rena Chowdhury madam, Rakhi Tiwari madam, তারা প্রত্যেকে মঞ্চ উপবিষ্ট প্রত্যেকের হাতে রাখি পরিয়ে দিচ্ছেন। আমাদের মধ্যে যত বৈষম্য, যত বিভেদ, যত অহংকার,
পবিত্র রাখি বন্ধন পালন করা হলো। একই সাথে দুর্গাপুরবাসীর জন্য উৎসর্গ করা হলো দুটো এমন বাস যেগুলো দুর্গাপুর শহরের মধ্যে চলবে। আমরা দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা, আমরা সারা রাজ্যে আমরা বাস চালাই, প্রত্যেক জেলাতে আমাদের বাস পৌঁছয়। অধিকাংশ বাসই হচ্ছে আমাদের একটা শহর থেকে অন্য শহরে নিয়ে যায়, একটা জায়গা থেকে অন্য জায়গাতে লং ডিস্টেন্স বা মিডিয়াম ডিস্টেন্স ট্রাভেল করতে গেলে আমরা এই পরিষেবাটা দিয়ে থাকি। এইটার বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা দুর্গাপুর শহরের মধ্যে বাস চালাবো এবং এগুলো হবে সম্পূর্ণ দূষণহীন, যেটাকে মডার্ন ইয়েতে বলা হয়, সিস্টেমে বলা হয় জিরো এমিশন গাড়ি। জিরো এমিশন গাড়ি আমরা শুভ সূচনা করছি দুর্গাপুর শহরে। এবং
দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে বক্তব্য রাখার জন্য আজকের এই অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রশাসনিক বোর্ডের চেয়ারপারসন মাননীয়া অনিন্দিতা মুখোপাধ্যায় ম্যাডামকে অনুরোধ জানাচ্ছি। ম্যাডাম।
একদিক দিয়ে আমরা প্রত্যেকে প্রত্যেককে রাখি পরিয়ে সৌহার্দ্যের বন্ধনে, ভ্রাতৃত্বের বন্ধনে সবাইকে বেঁধে নিচ্ছি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে। আর ঠিক আজকেরই দিনে এসবিএসটিসি এবং দুর্গাপুর নগর নিগমের যৌথ উদ্যোগে এখানে 2টি ইলেকট্রিক বাস এবং 5টি সিএনজি বাসের উদ্বোধন হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তারই অনুপ্রেরণায়, তার আশীর্বাদে আজকে এই কাজটা করতে আমরা সক্ষম হয়েছি এবং এরকম একটা সুন্দর একটা শুভ দিন আমরা বেছে নিয়েছি যেদিন দুর্গাপুরের মানুষদের আমরা পরিষেবা দিতে পারবো।
এই মুহূর্তে আজকের এই অনুষ্ঠানে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাবো আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি মাননীয় চেয়ারম্যান শ্রী কবি দত্ত মহাশয়। মাননীয় শ্রী কবি দত্ত মহাশয়।
আমি সময় নষ্ট করবো না। খুব ইচ্ছা হচ্ছে বাসটা থেকে চাপার জন্য, সুতরাং খুব ছোট করে বলি, ভালো লাগবে। বলার কিছু নেই, পরিষ্কার করে ওখানে লেখা আছে ছবি দিয়ে, প্রাণের শহর দুর্গাপুর, তার সঙ্গে একটা সুন্দর একটা ব্যাক ইয়ে সিনারি রয়েছে। ওটা থেকে বোঝা যায় যে দুর্গাপুর সত্যি আমাদের সবার প্রাণের শহর। বৌদি বলছিলেন সত্যি একসময়, বৌদি না সরি রাজশেখর বলছিল যে আমাদের শহরে, আমিও দেখেছি ছোটবেলায় যে প্রচুর city service, town service bus ছিল। তো এটা যখন আলোচনা হলো তখন আমরা প্রপোজাল দিলাম এইরকমভাবে ব্যাপারটা চালু হোক, কারণ সারা পৃথিবী জুড়ে পাবলিক ট্রান্সপোর্টই হচ্ছে ভবিষ্যৎ, সারা পৃথিবীতে অলরেডি আছে। আমরা এখানে নিজে নিজের পার্সোনাল ভেহিকেল ইউজ করি অনেক, সারা পৃথিবীতে বড় বড় যে কোনো ডেভেলপ কান্ট্রিতে পাবলিক ট্রান্সপোর্ট একটা বড় ব্যাপার। জানি না আমাদের দেশে কোনোদিন যদি আসে, আমাদের যদি সেই ইয়ে হয়, মানে সামাজিক সচেতনতা হয়, নিশ্চয়ই এটাও আসবে আমাদের কাছে।
এবং আমাদের প্রিয় শহর দুর্গাপুরের রাস্তায় বিভিন্ন ইন্টেরিয়র এলাকাতেও এখন থেকে শীততাপ নিয়ন্ত্রিত এসি বাস চলবে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। এটা আমাদের কাছে দুর্গাপুর শহরের মহকুমার মানুষের কাছে একটা বিরাট বড় প্রাপ্তি।
খুব ভালো লাগছে স্যার, আজকে এই পরিকল্পনাটা অনেকদিন থেকে করলো এবং দুর্গাপুরের জন্য এটা খুব একটা দরকার এবং দরকারি স্টেপ আমার মনে হয় নেওয়া হলো দুটো দিক থেকে। একটা দিক তো গণপরিবহন ব্যবস্থা, আমাদের চেয়ারম্যান এডিএ সাহেব একটু আগে বলছিল এই প্রাণের শহর দুর্গাপুর, এই কথাটার মধ্যে একটা অন্যরকমের মানে ইমোশন জড়িয়ে আছে সবাইকার। এবং এই সিটি সার্ভিস, এটা মনে হয় আমি যতটুকু বুঝেছি এই 3 বছরে এসে মানুষের মধ্যে যেন কোথাও একটা অনেক দিন থেকে একটা ভাবনা ছিল যে সিটি সার্ভিস কবে থেকে শুরু হবে।
আজকের একটা ঐতিহ্যপূর্ণ বিশেষ দিন, যেখানে আমাদের পারিবারিক বন্ধন আরো সুদৃঢ় হয়ে ওঠে। দুর্গাপুর বাসীরা সবাই আমাদের বৃহত্তর পরিবারের সদস্য সদস্যা। এই দিনে বোনেরা ভাইদের রাখিতে বাঁধেন, তার সঙ্গে সঙ্গে ভাইদের সমৃদ্ধি কামনা করেন, আর ভাইরা বোনকে সারা জীবন রক্ষা করার প্রতিশ্রুতিতে আবদ্ধ হন। সাধারণ মানুষের যাওয়ার আগ্রহ এবং চাপ বেড়েছে ওখানে, তাতে আমাদের দুর্গাপুরের থেকেও যাতে দীঘায় শীততাপ নিয়ন্ত্রিত পরিবহন ব্যবস্থায় আমাদের দক্ষিণবঙ্গ পরিবহন পর্ষদ।
আজকের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর জন্য আমি অনুরোধ জানাবো দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার মাননীয় চেয়ারম্যান শ্রী সুভাষ মণ্ডল মহাশয়কে।
আজকে সারা বাংলায় বাংলার মুখ্যমন্ত্রী জনগণ মন অধিনায়িকা মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বিভিন্ন ব্লকে, মহকুমায়, পৌরসভায় রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে। দুর্গাপুরের সিটি সেন্টারে দক্ষিণবঙ্গ পরিবহন নিগম এবং দুর্গাপুর কর্পোরেশনের যৌথ উদ্যোগে একদিকে যেমন রাখি বন্ধন উৎসব এবং অপরদিকে পরিবেশ বান্ধব গাড়ি দিয়ে দুর্গাপুরের সমস্ত জায়গায় মানুষের পরিষেবার শুভ উদ্বোধন।
এবং তারপর জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে আমাদের আনুষ্ঠানিক ভাবে শেষ হবে। এবং অনুরোধ করবো যে আমাদের এরপরে এই বাসগুলি যে চালু হবে দুর্গাপুরের ভেতর, সেই বাসগুলিতে সম্মানীয় অতিথিরা, সাংবাদিক বন্ধুরা এবং যারা এখানে আছেন তারা যেতে পারেন। এই বাস দুর্গাপুর শহর এবং তার পাশাপাশি দুর্গাপুর সংলগ্ন এলাকায় পরিষেবা প্রদান করবে, যার ফলে দুর্গাপুরের মানুষ অত্যন্ত উপকৃত হবে। চাইবো ঢাকি ভাইরা যারা আছেন, ঢাকের তাল শুরু হোক এবং আজকে রাখি বন্ধনের দিন, সংস্কৃতি দিবসের দিনে ঢাকের তালে বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি, বাংলার সৃষ্টি, কৃষ্টি এবং সংস্কৃতির সঙ্গে করে আর বাসগুলো।
বাইকটা হয়ে যাক, তারপর আমি বলে দেবো।
এটাতে মন্ত্রী সাহেব চাপলো।